সুধী দর্শক, গত কিছুদিন আগে সেনাপ্রধান একটি কথা, সেনা সচিব কথা বলেছিলেন যে দেশে একটি ক্রান্তিকাল সময়, অর্থাৎ খারাপ সময়, ডিফিকাল্ট পিরিয়ড অতিক্রম করতে যাচ্ছে, সেই সময়টি খুব কাছে। আজকে তার কথার কিছু প্রমাণ আমরা পেলাম বাংলাদেশের সিলেটের শেওলা সুতারকান্দি। এটি হচ্ছে সিলেট থেকে প্রায় তিরিশ কিলো দূরে হবে সেই বর্ডারটি, আগরতলার সাথে আমাদের সেই বর্ডার। সেই বর্ডারের কাছে প্রায় কয়েক হাজার হিন্দু উগ্রবাদী দুটি সংগঠন, তারা সেখানে জমায়েত হয়। এক পর্যায়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা চালায়। সেখান থেকে তাদেরকে বিজিবি এবং পুলিশ, ভারতীয় পুলিশ বাধা প্রদান করে সরিয়ে দেয়। সেখান থেকে সরে তারা বাংলাদেশের যে হাই কমিশন অফিস আছে সেখানে প্রথমে বিক্ষোভ করে। তারা আগেই কর্মসূচি দিয়েছিল সেখানে তারা সমাবেশ করবে। সরি, সেই সমাবেশ এক পর্যায়ে সমাবেশ থেকে তার হাই কমিশনে ইটপাটকেল ছুড়ে কমিশনে কিছু লোক ঢুকে যায়। হাই কমিশন অফিসে ঢুকে জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে এবং দরজায় লাথি মারতে থাকে। এক পর্যায়ে নিরাপত্তার কথা চিন্তা করে তারা পিছনের দরজা খুলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে যাক, তারপরেও তারা সে তারপরে নিরাপত্তা রক্ষীরা এবং পুলিশ সেখানে ব্যাপক সাহসী ভূমিকা রাখে এবং প্রশংসার দাবি রাখে। পুলিশের ভূমিকা বেশ প্রশংসার দাবি রাখে। এখন কথা হচ্ছে, একটি সংসার করতে গেলে অনেক কিছু ওভারলুক করতে হয়, দেখেও না দেখার ভান করতে হয়, আবার অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। রাষ্ট্র একটি এমনও বিষয়, একটি সংসারের মতোই। তো এখন আমি যে জিনিসটি বলছি সেটি হচ্ছে, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের নন পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায়, অর্থাৎ কোনো রাজনৈতিক দল নয় এবং এটি গণ অভ্যুত্থানের একটি সরকার, সেখানে বেশ কিছু স্পর্শকাতর বিষয় তাদের একটু বুঝে চলা উচিত ছিল, এড়িয়ে যাওয়া উচিত ছিল। সেটি আমি বলবো, আমার ব্যক্তিগত মতামত থেকেই বলবো যে চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হলো, সে এই দেশ বিরোধী কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত, তার বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে চট্টগ্রামে। তাকে ঢাকা থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেশ ঘটা করে হুলস্থুল করে তাকে গ্রেপ্তার করে চট্টগ্রাম আদালতে হাজির করা হলো। এরপরে আদালতে যে কি ঘটেছে আপনারা জানেন। সেখানে সাইফুল ইসলাম অনিক নামে একজন এপিপিকে ধরে নিয়ে জবাই করে হত্যা করা হলো, সেই রণক্ষেত্র তৈরি করলো চট্টগ্রাম আদালত চত্বরে এই সনাতন ধর্মী উগ্র হিন্দুবাদীরা। এখন কথা হচ্ছে যে চিন্ময় দাসকে, চিন্ময় দাস অপরাধী, সে দেশদ্রোহী কাজে লিপ্ত, ঠিক আছে, তাকে এত ঘটা করে দরকার ছিল কি? তাকে গ্রেফতারের আরও অনেক নিয়মকানুন তো ছিল। এত ঘটা করে তাকে ধরা না ধরে কিছু কৌশল অবলম্বন করা যেত। এখন আমরা দেখলাম যে চিন্ময় দাসকে গ্রেফতারের মধ্য দিয়ে ভারতের সাথে আমাদের একটি বৈরী মনোভাবের তৈরি হয়েছে। এতে করে আমরা একটি বন্ধু হারাচ্ছি এবং তাদের সাথে আমাদের সম্পর্কের খুব অবনতি হচ্ছে। বিষয় হচ্ছে, চিন্ময় দাস অপরাধী, সে অপরাধ করেছে, যে অপরাধ করেছে এবং তার যে সংখ্যালঘুরা চট্টগ্রাম আদালতে যে ঘটনাটি ঘটিয়েছে, সেখান থেকে অবশ্যই সেখান থেকে এখন আর আমাদের ফেরত আসার কোনো সুযোগ নেই। দেশের প্রচলিত আইনেই চিন্ময় দাসের বিচার হবে এবং তার অনুসারী যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার অভিযান চলছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেখান থেকে আমাদেরকে আমাদের আর ফেরত আসার কোনো সুযোগ নেই। কিন্তু একটি বিষয় আমরা করতে পারি, সেটি হচ্ছে জাতিসংঘের মাধ্যমে এবং আজকে যে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের, বিভিন্ন দেশের হাই কমিশনের কমিশনারকে ডেকে যে মিটিংটি করলেন, যে সভা করলেন, তাদেরকে ভারতের যে বিষয়টি উনি জানালেন, এরকম ব্রিফ, এরকম কাউন্সিলিং করা যেত এবং ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে আমাদেরকে কিছু অবদান আমরা রাখতে পারতাম। তো আমরা যে ধৈর্য কিংবা আমরা যে ধৈর্য ধরে আছি, আমাদের যে একটি মহল যে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাবার যে চেষ্টা বাংলাদেশে করেছিল, সেটিতে তারা সফল হয়নি। এখানে হিন্দু যোগাচ্ছে কিছু হিন্দু উগ্রমৌলবাদী এবং সাবেক শেখ হাসিনা সরকারের কিছু লোক। আজকে একটি ভিডিওতে খেয়াল করলাম যে সাংবাদিক ইলিয়াসের একটি ভিডিওতে খেয়াল করলাম যে কিছু হোয়াটসঅ্যাপে সাবেক মন্ত্রীদের কিছু কথা হচ্ছে, সেখানে বেশ কিছু আপত্তিকর বেশ মন্তব্য শুনলাম। অর্থাৎ এই ষড়যন্ত্রের সাথে তারা জড়িত। আমি বলতে চাই যে এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত এবং দেশকে যারা অস্থিতিশীল করতে চাচ্ছে তারা কারা? আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদেরকে আরও তৎপর হওয়া উচিত এবং ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে ভারতকে বোঝানো উচিত যে চিন্ময় দাসের অপরাধ, চিন্ময় দাস যে অপরাধ করেছে, ইসকন যে কার্যক্রমগুলো করছে, সেই বিষয়গুলো আমাদের যে কূটনৈতিক পর্যায়ে জানানো দরকার, বহির্বিশ্বকে জানানো দরকার এবং ভারতকেও, ভারত সরকারকেও বিষয়টি অবগত করানো দরকার।
বোঝানো উচিত যে আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না এবং এখানে এটি এটি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ। এখানে বৌদ্ধ, হিন্দু সবাই একসাথে বসবাস করে। এখানে কখনো দাঙ্গা ফ্যাসাদের আদৌ কোনো সুযোগ নেই কিংবা এই ধরনের কাজে আমাদের দেশের লোক, বাংলাদেশের লোক উৎসাহী নয়। কিন্তু ভারতে যে বিষয়টি আজকে ঘটে গেল সেটি অত্যন্ত দুঃখজনক। এটি ন্যাক্কারজনক কাজ। একটি স্বাধীন দেশের পতাকা আপনি ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে ফেলবেন, তাদের হাই কমিশন আক্রমণ করবেন। ভাই, আমাদের অপরাধ কি? আমাদের দেশের প্রচলিত আইনে আমরা যা আছি সেইভাবে তো আমরা এগোচ্ছি। আপনারা এপিপিকে, এই যে সংখ্যালঘু ওপিপিকে, একজন এপিকে হত্যা করলেন, জবাই করলেন প্রকাশ্যে, আপনারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করছেন। এই বিষয়টি আমরা কি মেনে নিব? আমাদেরকে মেনে নেওয়া উচিত? তাহলে আপনারা কি চান? আপনারা কি চান যে আমাদের এই দেশটি সার্বভৌমত্ব থাকবে না? আপনারা কি আমার জোর করে আমাদের দেশটা শাসন করবেন? এটি কি কখনো সম্ভব? শুধু দর্শক, একটি কথা বলতে চাই, এদেশ অনেক রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। এই দেশে এই ধরনের কোনো কিছু করেই বহির্বিশ্বের কেউই সুবিধা করতে পারবে না, কারণ এই জাতির স্বাধীনতা অনেক রক্ত দিয়ে কেনা, অনেক মা বোনের ইজ্জত দিয়ে কেনা। আমরা প্রতিটি বাঙালি এই দেশের জন্য প্রয়োজনে আবারও লড়ব, আবারও দেশের স্বাধীনতা রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায় আমরা এগিয়ে যাব, সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। ভালো থাকবেন। আশা করি আবার কোনো বিষয় নিয়ে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।